আসসালামু আলাইকুম, welcome to stories by Nadia's blog. সবাই কেমন আছেন? এই তো আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে বারান্দায় বসেছিলাম, একটু ফুলগুলো নিয়ে নাড়াচাড়া করার পর নাস্তা করে ফেললাম। এরপর আমি একটা বুস্টার বানাচ্ছিলাম, সেটার ভিডিও খুব সুন আপনাদের সাথে শেয়ার করব। তারপর এই তো আমাদের বাসার ছাদের গাছের জালি লাউ, সাদা বেগুন। সাদা বেগুন কে কে চিনেন অবশ্যই জানাবেন। তো আজকের দিনটা ছিল শুক্রবার। শুক্রবার মানে স্পেশাল খাই দাই। তো স্পেশাল খাই দাই তো আমাদের চলবেই। আপনাদের বাসায় শুক্রবারে কার কী রান্না হলো সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। এই তো আমি এ পর্যায়ে খিচুড়িটা বসিয়ে দিলাম। একটা পাতিলে তেল, পেঁয়াজ, দারচিনি, লং, তারপর তেজপাতা দিয়ে এরপর আমি তে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। ভেজে নিয়ে তারপর পাশে ধুয়ে রাখা আমার চাল ডাল এটার সাথে অ্যাড করে দিব। তো ওই পাশে আমি আপনাদেরকে কি দেখাচ্ছিলাম, কারণ অ্যাঙ্কর ডালটা আসলে সিদ্ধ হতে চায় না, যার কারণে আমি প্রেশার কুকারে একটু একবার শীষ দিয়ে নিয়েছি যাতে এটা আমি পরবর্তীতে মিক্সড করে দিতে পারি। তো এই তো এখানে আমি ভালোভাবে ডাল চা ডাল চালটা আমি তেলের সাথে ভালোভাবে মিক্সড করছিলাম। আর এখানে ডাল চাল আমি ভেজে নিব খুব ভালোভাবে। আমার ভাজা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আমি এখানে গরম পানি ঢেলে দিব। গরম পানি ঢালার জন্য আমার আম্মু এখানে আমাকে হেল্প করেছিল, সেটাও আপনারা দেখতে পারবেন। তো এই পর্যায়ে আমি খিচুড়ির মধ্যে যা যা মশলার প্রয়োজন, হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া দিচ্ছিলাম যে আমার হলুদটা ঠিক আছে কিনা। তারপর আমি লবণ দিয়ে দিলাম। এরপর আমি আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু আমি কি এখানে আর কোনো মশলা দিব কিনা? আম্মু বললো যে আচ্ছা ঠিক আছে, তুমি এখানে শুধু ধনিয়া দাও, আর কিছু দিতে হবে না, কাঁচামরিচ দিলেই হবে। তো আমি এখানে আদা পেস্ট দিয়ে দিলাম একটু, আর একটু রসুন পেস্ট দিয়ে আমি ভালোভাবে চালটা নেড়ে নিচ্ছিলাম। নেড়ে তারপরে আমার আর কোনো কাজ নেই এখানে। এখানে আমি শুধুমাত্র গরম পানিটা ঢেলে দিলেই আমার কিন্তু কাজ শেষ। তারপর হচ্ছে আমি ওখান থেকে ওই ডালটা সেদ্ধ অ্যাঙ্কর ডালটাও দিয়ে দিলাম। এরপর কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে দিব। ও আচ্ছা, ভালো কথা, এই যে পোলাও পাতা, পোলাও পাতা কিন্তু আমাদের বাসার ছাদের গাছ আছে, সেখান থেকেই আসলে আনা। তো এটাও দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ঘ্রাণ হবে পোলাওর ঘ্রাণ।
এই যে
আপনারা কারা কারা এই পাতাটা চেনেন অবশ্যই জানাবেন।
তেল দিছি।
তো খিচুড়ির সাথে কি খেলে মজা লাগবে? তো খিচুড়ির সাথে অবশ্যই গরুর মাংস খেলে মজা লাগবে। তো গরুর মাংসটা এই পর্যায়ে আমার আম্মুই রান্না করছে। এই তো আম্মু একটা পাতিলে কড়াই বসিয়ে, সরি একটা পাতিলে তেল নিয়ে তেজপাতা, তারপর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিল। পরে ভালোভাবে নাড়াচাড়া করবে পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত নরম না হয়। পেঁয়াজ নরম হওয়ার একটা বুদ্ধি আছে, যেটা আমার আম্মু বলে। পেঁয়াজ নরম হওয়ার জন্য যদি একটু লবণ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
তো এখন আপনাদের সাথে আমি কিছু কথা বলি। সেটা হচ্ছে যে আমি এই প্রথম এই ব্লগিং সাইটে এসেছি। আমি আগে টুকটাক এমনিতেই ভিডিও আপলোড দিতাম, কিন্তু কখনো ভয়েস ওভার দিয়ে আমার ভিডিও করা হয়নি। তো আমার তো অনেক ভুল ভ্রান্তি হতে পারে, আপনারা অবশ্যই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কি সবাই যারা আছেন আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমি যাতে আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয় সেটা অবশ্যই কারেকশন করে দিবেন। ভিডিওতে অনেক কারেকশনের দরকার সেটা আমি জানি। ইনশাল্লাহ সেটাতেও আমার অনেক ইমপ্রুভমেন্ট চলে আসবে, যেহেতু নতুন কাজ শুরু করেছে। তো আম্মু এখানে আদা পেস্ট, রসুন পেস্ট দেওয়ার পর হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, টেলে রাখা জিরা পাউডার এগুলো ভালোভাবে মিক্সড করে নিবে মাংসের সাথে। তো মাংসের সাথে এটা সরি মাংসের সাথে না, মশলাটা কষানোর জন্য পেঁয়াজের সাথে ভালোভাবে মিক্সড করে নিবে। তো মিক্সড করে নেওয়ার পর মশলাটা কষানোর পরে আমরা কিন্তু পরবর্তী স্টেপে চলে যাব। এখানে আম্মু ভালোভাবে নাড়াচাড়া করছে, একটু হালকা পানি দিয়ে দিয়েছে মশলাটা কষানোর জন্য। দিয়েও যে আমাদের খিচুড়ি কিন্তু কমপ্লিট। এই তো আম্মু মশলা কষানোর পরে মাংসটা ঢেলে দিল। এরপর আম্মু মাংসের সাথে মশলাটা ভালোভাবে মিক্সড করে তারপরে কিন্তু মাংসটা কষানোর জন্য দিয়ে দিবে। মাংসটা কষানোর হালকা কষানোর পর আম্মু এই মুহূর্তে আমাদের একটা স্পেশাল গরুর মাংসের মশলা আছে, যেটা আম্মু নিজেই প্রিপেয়ার করে। এখানে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে সেটা আরেকদিন আমি আপনাদেরকে ভিডিওতে শেয়ার করব। আম্মুর কাছ থেকে এই রেসিপিটাও আমি নিব। তো ওইটা দেওয়ার পর আম্মু এখানে হালকা পানি দিয়ে দিয়েছে মাংসটা কষানোর জন্য। তো মাংসটা একটু কষে আসার পরে আম্মু এখন ভা আলুটা কেটে দিয়ে দিয়েছে। আমাকে জিজ্ঞেস করেছিল আলু দিবে কিনা, আমি বললাম যে হ্যাঁ, একটা তো দেওয়াই যায়। তখন আম্মু আলুটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন কিন্তু আম্মু আস্তে করে ঝোলের পানি দিয়ে দিবে। এরপরে আমাদের মাংসটা হতে থাকবে। তো এই তো আমাদের মাংস তো হচ্ছেই, দেখতে থাকুন। ওই যে বলেছিলাম সাদা বেগুনটার কথা, ওই সাদা বেগুনের ভর্তা হবে আজকে। তো কড়াই আম্মু একটু তেল দিয়ে বেগুনটা একটু সিদ্ধ করে নিল। এই যে বেগুন সিদ্ধ হয়ে গেছে। আমি এখন কাঁচামরিচ, সরি পেঁয়াজ, তারপর শুকনা মরিচ, তারপর হচ্ছে একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে চটকে নিচ্ছি। তারপর আমি ভর্তাটার সাথে মিক্সড, বেগুনটার সাথে মিক্সড করে করলেই কিন্তু আমার ভর্তাটা রেডি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। আমি ইউটিউবেও ভিডিও রেগুলার আপলোড দিচ্ছি, কোনো ভুল ভ্রান্তি হলে অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভুল হতেই পারে মানুষের। এই তো আমার বেগুন ভর্তা রেডি, এদিকে আমার মাংসও রেডি। আম্মু এটা অলরেডি বাগার দিয়ে দিয়েছে। তো এই তো ফাইনাল লুক। আর আমি এখানে শসা কেটে নিলাম। এই তো আমাদের শুক্রবারের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।